দে সোমু, এদিকে থাক, এদিকে থাক, পড়ে যাবি তুই। এদিকে সান না, এদিকে সান না। গাইস দেখছেন হাঁসটা কেমন করতেছে, ওর খুশি। খাচ্ছে। সো গাইস দেখছেন হাঁসটা কোথায় ঢুকে গেছে, দেখছেন গাইস? মানুষে দেখতেছে, মানুষে দেখতেছে। সুমু কেমন লাগতেছে সাঁতার কাটতেছে? যাবি? ধরিস না, ধরিস না, যা আগে।
বাতের মাছ,
ভুসি খাবাচ্ছে, ভুসি কি দিয়ে খাবার?
খুশি বাতের মাছ দিয়ে
কতগুলা খায় একদিন? হ্যাঁ কতগুলা? এতগুলা। মাথায় উঠবে না, মাথায় উঠবে। হ্যাঁ উঠাই দি। ও বাবা মাথা আর না না মাথা কাজ হয়ে গেছে গাছ, স্নান করতে হবে এখনো, কারণ এটা মাথায় উঠছে। এটার অবস্থা দেখেন, পায়খানা করে দিছে নাকি? না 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 পানি। Hello guys, good morning, welcome to my new blog. So guys আজকে আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে। আজকের ব্লগে সবাইকে স্বাগতম। সো গাইস আজকের ব্লগে সমুর হাঁস আর মার রান্না দেখাবো। সো সবাই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ব্লগটি দেখবেন। তো ব্লগটি দেখার কারণ হচ্ছে আজকে সমুর হাঁসের সাথে পরিচয় করা দিব। হাঁসটার নাম খুশি,
अच्छा,
আর মা রান্না করবে শুটকির তরকারি। তো সেগুলো দেখাবো আপনাদেরকে। সো দেখার পরে বলবেন কেমন লাগছে, কমেন্টে জানাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, Ratul Dhar vlogs।
ठीक है, ठीक है, ठीक है, समझ गया।
তো সবাইকে ধন্যবাদ, ব্লগটি দেখেন গাইস, এনজয় করেন। তো দেখতেছেন, দেখতে থাকেন, let's go guys.
না না বাচ্চা না।
মামুন এগুলো কিসের সবজি?
শুটকি, বেগুন,
শুটকি, বেগুন, মূলা।
আলু, মূলা, ফুলকপির ডাঁটা, এগুলো মজে গেলে তারপর শুটকি দিব।
মনে হয়ে গেলে। ধরে লই তো।
ঠিক আছে।
So guys শুটকি দিছে এখন, তো শুটকি দিয়ে রান্না করতেছে, বেগুন দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে, ফুলকপি। সো শীতকালে শুটকির তরকারিগুলো মানে খেতে অনেক মজাদার হয়। হ্যাঁ, এবার ধনিয়া পাতা দিবে। সো আজকের ব্লগে সো গাইস আজকের ব্লগে বাসায় দেখাচ্ছি, কারণ এখানে কি কি রান্না করতেছে আজকে আমি ফ্রি আছি, তো এই কারণে ব্লগটা বাসায় করতেছি। এই তো গাইস ধনিয়া পাতা দিচ্ছে এখন, ধনিয়া পাতা মানে ঘনপিণ্ড হওয়ার জন্য তরকারিতে। সো গাইস কে কে খাবেন কমেন্ট করতে পারেন, তো আমি আপনাদের জন্য পাঠা দিব বক্সিং করে,
अभी मजा आएगा ना भिड़ो।
বক্স করে পাঠা দিব আপনাদের জন্য, কমেন্ট করতে পারেন। আর আজকের ব্লগে শুটকি তরকারি রান্না করতেছে এগুলো দেখাচ্ছি। তো তারপর বিকেলের দিকে বাইরে যাব, সেখানেও আমি তো সবসময় দেখাই কোথায় কোথায় যাই, আর ফ্রেন্ড সার্কেলের সাথে থাকি। ব্লগগুলো এখন আপলোড করি না, অনেক ব্লগ আছে, তো ওগুলো দেখাবো আপনাদেরকে, তো ওগুলো দেখবেন। সো গাইস আজকের ব্লগে মা কি কি রান্না করতেছে তো আপনাদেরকে দেখাইলাম। শুটকি তরকারি রান্না করছে বেগুন দিয়ে, তো দেখছেন আজকের ব্লগটা মানে ইন্টারেস্টিং করার জন্য কমেন্টে জানাতে পারেন কেমন হয়েছে ব্লগটা। গাছ ধনিয়া পাতা, কাঁচামরিচ, সো এগুলো শুটকি তরকারির জন্য রেডি করছে মা, এখনো রেডি করে নাই। সো গাইস এখন রেডি হয়ে গেছে শুটকির তরকারি। সো দেখেন বেগুন দিয়ে, আলু দিয়ে, মূলা দিয়ে, তো দেখতেছেন লটিয়া শুটকি মা রান্না করছে আজকে। সো খেতে কেমন হবে জানি না, খাবো তো আরো পরে। সো দেখেন
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है।
भाई यहाँ पे क्या हो रहा है भाई, यहाँ पे क्या हो रहा है भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है भाई। প্রোটেক্টর আছে তো।
এখানে দিবে যে সব, এই সব। হুম, ও সে লাগতেছে গাছ দেখেন, মানে লুকটা অনেক তরকারিগুলোর। আমি একটা ক্লিপ ছবি নিচ্ছি দেওয়ার জন্য, তো কেমন লাগছে জানাবেন সবাই। সত্যি সত্যি না মিথ্যা মিথ্যা বলছি?
A few moments later.
দাঁড়া। সো গাইস আজকের ব্লগটার মধ্যে সমুর হাঁসটাকে মানে খুশি, যে আর নাম খুশি,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তো খুশি নিয়ে সমু এখন পুকুরে যাবে, সাঁতার শিখাবে গাইস। হাঁস তো সাঁতার পারে, তো সমু এখন ওইটাকে পুকুরে ছাড়বে, কি রিয়েকশন দেয়। সমু ছাড়বি না তো? ছাড়লে যাবে কেন? কেন যাইলে ধরতে পারবি?
না যাবো না,
সো গাইস নামতেছি এদিকে, ছাড়বে এখন, যাবে কেন কেন? দাঁড়া দাঁড়া, হ্যাঁ
উঠে যাচ্ছি।
পুনা টোনা, দাঁড়া দাঁড়া, হ্যাঁ
कौन है ये लोग? कहां से आते हैं?
এবার স্যার, এবার স্যার মরে যাবে তো।
खत्म, बाय बाय, टाटा।
দে সমু এদিকে থাক, হ্যাঁ এদিকে থাক, পড়ে যাবি তুই। এদিকে স্যার না, এদিকে স্যার না, হ্যাঁ স্যার। গাছ দেখছেন হাঁসটা কেমন করতেছে, ওর খুশি। তো এখন ছাড়তেছি, দাঁড়া আমি স্যার, আমি স্যার। গাছ এটা এখানে ছাড়লে আশা করি সাঁতার কাটতে পারবে। দেখছেন পারতেছে, তবু সাঁতার কাটতেছে না, এই দেখতেছেন।
পানি কত কত পানি।
সুমু কেমন লাগতেছে সাঁতার কাটতেছে যে? হ্যাঁ এই ব্যাপার না, তোর চাপা চাবি না করিস ঠিক। সো গাইস এটা সাঁতার কাটতেছে পানিতে, দেখেন। যাইতো না হাত। সো গাইস দেখতেছেন হাঁসটা কোথায় ঢুকেছে, দেখছেন গাইস এখানে যাবি।
ধরিস না, ধরিস না, এমনি যা, ধরিস না, ধরিস না,
शाबाश बेटा, बहुत बढ़िया।
জিয়েন করো করো। তুই আর এটা দিলি, এটা থাক না, এটা থাক না বেড়া, ঢুকতো না, খাইবে
হচ্ছে আবার আবার
যাইতো না, এটা থাক চিরক। তোর তো কেন লাগে? সমুদ্রে হাঁসটাকে এদিকে ছাড়তো, সাঁতার কাটতে পারবে? হ্যাঁ পারবে। গাছ সমু শরমে কথা বলতেছে না, দেখেন শরম পাচ্ছে, মানুষে দেখতেছে, মানুষে দেখতেছে। সো গাইস এটা সাঁতার কাটা টানছিলাম, তো এটা এখনো বয়সে ছোট, পারতেছে না। সো দেখছি পাখা নাই। আবার স্যার তো, আবার স্যার। হুম এভাবে স্যার, এবার এবার স্যার। গাইস দেখতেছেন আমার পায়ে আসি গেছে, এটা ফ্যান ভিজে দিবে এখন। কি খাচ্ছে, কি খাচ্ছে না? হ্যাঁ কি খারে কি প্যাক খাচ্ছে গাইস, প্যাক খাচ্ছে। ফানি মারিস না, ফানি মারিস না, এটা কি করে দেখি, এদিকে দেখ তো, শরম লাগে। চল যাই গিয়া। গাছ দেখছেন সাঁতার কাটাইছে এতক্ষণ এটাকে, তো এটা দেখতেছি যে এখানে সাঁতার কাটলে এটা ভিজে মানে ভার হয়ে যাচ্ছে, এটার পাখা নাই এখন, তো এই কারণে দেখেন এখন উঠেছে, দেখে উঠতে পারে নাকি। হাই রে কি একটা অবস্থা আসিবে রে। সমু তোতে আসিবে আজ, মানে ফালতু সহ্য কতদিন হচ্ছে?
এক সপ্তাহ
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
হ্যাঁ তিন মাস।
তিন মাস হচ্ছে।
তো তিন মাস এটার সাইজ এত বড় কেন, এখনো ছোট কেন?
তার সমসম ভাঙ্গি গেছে, সমসম ভাঙ্গি গেছে।
হ্যাঁ কেমনে ভাঙছে বল একটু ওদেরকে।
আমি কাটতে কাটতে
এমনি সমু কেমনে ভাঙছে? সুমসুমে ভাঙছে কেন? গাঁটতে গাঁটতে মানে গাছছিস কেন? গাইস গাটছে কেন জানি না, এটার অবস্থা কি কিছু দেখেন। এ সুমু গাটছিস কেন?
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
দে হাঁটে হাঁটে লই যায়, দেখে হাঁটে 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 আসে নাকি।
गलाव में पानी आ गया, गामछा भी खुल गया मेरा लेंटी, ये देखिए।
আবার হয়ে গেছে তারপরে।
চল। সো গাইস দেখছেন এটাকে পুকুরে ছাড়ছি, সাঁতার কাটাইছি, তো এটা সাঁতার কাটতে পারতেছে না। আর সমু তো দেখছেন এটাকে কয়বার ছাড়ছে, তিন হতে চারবার, তো এটা সাঁতার কাটতেছে না, কারণ এটা ভার হয়ে যাচ্ছে, ফাঁকা নাই এটার। এটা এখনো ছোট গাছ, তিন মাস হয় নাই, আড়াই মাসের মতো হচ্ছে, কারণ এটা এখনো বড় হয় নাই, এই কারণে এখন নিয়ে আসছি।
ওকে, এই তো উঠে যায় রাত তো উঠে।
এখন উঠে যা, ঠান্ডা লাগে মনে হয়।
হ্যাঁ, কারণ পাই হুয়া এটা লাই
ঠিক আছে, স্বাস্থ্য কেন না কি মোটা। হ্যাঁ প্রত্যেক দিন তক রইদ তক রইদ তক সময় দিকে বই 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 না তো সময় হাঁসটা বিক্রি করবি, বিক্রি করবি করছে না, বিক্রি করছে না।
না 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 না,
কত টাকা? আরে কত টাকা বল?
এক হাজার টাকা,
পাঁচ ডলার।
পাঁচ ডলার।
পাঁচ ডলার কত জানোস নাকি? এক ডলার যদি একশো দশ টাকা করে, পাঁচ ডলার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কি খাবার? কি খানা?
বসি
হ্যাঁ ভুসি আর কি?
বসি আর মাছ, বাতের মাছ,
জোরে বল। হ্যাঁ ভুসি খাবার যে, ভুসি কি দিয়ে খাবার?
বসি বাতের মাছ দিয়ে
কতগুলা খায় একদিনে? হ্যাঁ কতগুলা? এতগুলা। আর কি খাই?
আর ভাত খাই।
তো এটা পালস কেন?
হ্যাঁ,
এটা পালস কেন? এটা পালি লাভ কি? এমনি পালি লাভ কি? গাইস এটা পালি লাভ কি? এটা ডিমও দেয় না। এটা আজকে তিন মাস কিনছে যে একশো বিশ টাকা দিয়ে, আজকে মনে হয় তিন মাস মনে হয় চল্লিশ টাকার ভুসি খায় সপ্তাহে, অথবা পঞ্চাশ টাকার ভুসি খায়। তো পঞ্চাশ টাকা করে হিসাব করলে অনেকগুলো ভুসি খায়। তো আমি বুঝতেছি না এটা কেন পালতেছে। আবার এটা স্বাস্থ্য দেখেন অনেক মোটা গাইস, বলতে গেলে মানে একটা কবুতর, কবুতরের মতো। আড়াই মাসে কেমন একটা হাঁস কবুতরের মতো থাকে, বুঝতেছি না আমি কেন পালতেছে। এখনো বাচ্চা, সাঁতার কাটতে পারতেছে না গাইস, তো পালতেছে। কাপের কাপের ঠান্ডা। সমু বিক্রি করে দে, বিক্রি করে দে, বিক্রি করবি?
না না না
হ্যাঁ মাথায় উঠবে রে, মাথায় উঠবে। হ্যাঁ উঠে দি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं कर।
আমাকে এখান পর্যন্ত নিচে আর না না মাথা কাজ হয়ে গেছে গাছ, স্নান করতে হবে এখনো, কারণ এটা মাথায় উঠছে। এটার অবস্থা দেখেন, পায়খানা করে দিছে নাকি? না না না, পশু পাখিকে ভালোবাসা ভালো, প্রাণী এগুলা। তো আচ্ছা এটা বিক্রি করে দে। Ratul দাদার কাছে বিক্রি করে একশো বিশ টাকা দেবো, একশো বিশ টাকা দিব। কত দিতাম গাইস বলেন, কত দিতাম?
চারশো।
হ্যাঁ চারশো, চারশো টাকা দিই এটা বড় দুটো পাবো,
চারশো।
有人，
এটার বাবা মা দুটো পাবো। আচ্ছা দে একটা কাজ কর, দুশো টাকা দি। হ্যাঁ দুশো টাকা দি, এটা পালবো, এটা বড় করে ফেলবো। হ্যাঁ দুশো টাকা
না দিন।
有人。
তিনশো হলে নাই। বেটা হাতে কাজ হয়ে গেছে। আজকের ব্লগের মধ্যে কি অবস্থা করে দিছিস তুই বেটা? দে আমাকে দে। হ্যাঁ তো সমু এখন যাবে না। সো গাইস আজকের ব্লগ দেখছেন, সমুর সমুর হাঁসটাকেও দেখছেন, খুশিকে, তো মার রান্নাকেও দেখছেন, তো কেমন লাগছে সবাই জানান কমেন্টের মধ্যে। মার রান্না দেখছেন, শুটকির তরকারি রান্না করছে, লটিয়া শুটকি। সো তারপর সমুর হাঁসটাকে খুশিকে দেখছেন কিভাবে মাথায় নিয়েছি আমি, আর পুকুরে নিয়ে গেছি, সাঁতার কাটতে পারতেছে না, ওটার ওজন ভারী হয়েছে। তো সবার কেমন লাগছে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছে Ratul. সো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, পরের ভিডিওতে। সো সবাইকে টাটা এবং bye bye, see you guys.
खत्म, bye bye, tata, good bye, गया।